অথচ চাইলেই আরও খানিকটা দীর্ঘ হতো মাঝপথে থেমে যাওয়া আমাদের আলাপচারিতা সেই কবে বলেছিলে ভালোবাসি তারপর আর কথা হয়নি দিন কিন্তু ফুরিয়েছে ঠিকই পাটকাঠির মতো পুড়ে গেছে হৃদয় দুদিকেই হঠাৎ একদিন কেউ এসে বলে গেল ছেড়ে যাওয়া শব্দযুগল মিথ্যে ছিল মিথ্যে ছিল বেড়ে ওঠা গল্প সকল সেদিন থেকে আমার কবিতায় আর কোনো যুগল শব্দ লিখিনি কারণ আমি জেনে গেছি শব্দেরাও আজকাল মিথ্যার মাধ্যমে হতে শিখে গেছে চাইলেই হয়তো আরও খানিকটা দীর্ঘ হতো মাঝপথে থেমে যাওয়া আমাদের আলাপচারিতা অথচ দুজনই মাত্র বাক্য ছাড়া আর কিছুই বলিনি কেমন আছেন ভালো আপনি জানেন আমরা কেউই ভালো নেই অথচ কি নিরঙ্কুশ মিথ্যাচার